হলে সমস্যা নাই, কিন্তু মনটা ভালো হতে হবে। আর যে সব সময় আমাকে ভালোবাসবে, আমাকে সারা জীবন আগলায় রাখবে, আমি এইরকম একটা মনের মানুষ চাই। আসলে আপু, আমার বাবা মারা গেছে ব্লাড ক্যান্সার আজ থেকে সাত মাস আগে। আর আমার ছোট একটা ভাই আছে, ওকে দিছি গাড়ির গ্যারেজে কাজ শেখার জন্য। আর আমার মা মানুষের বাসায় কাজ করে, আর আমরা সবাই আমাদের মামার বাড়িতে থাকি।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন অসহায় বোন বা বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
আমার নাম ফুলি।
ফুলি। ফুলি আপু কোথা থেকে এসেছেন?
আমার গ্রামের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম।
কুড়িগ্রামে, ও উত্তরবঙ্গের একটি অঞ্চল, খুবই দরিদ্র অঞ্চল। আপু আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স তেইশ বছর।
তেইশ বছর। পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা ভাই, ছোট একটা বোন আর আমার মা।
বাবা কি হয়েছে? আপু এখন আপনি আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আসলে আপু, ক্যামেরার সামনে তো কেউ শখ করে আসে না। আমি আমার বিয়ের জন্য আসছি। ভালো একটা ছেলে চাই, ভালো একজন মানুষ চাই, মানে আমার হাজবেন্ড যে হবে সে যদি ব্যক্তি হিসেবে অনেক ভালো হয়।
শুধু ব্যক্তিটাকেই চান, তার বাহ্যিক সৌন্দর্য বা তার বয়স?
বয়স যেমনই হোক, বাহিরের সৌন্দর্য দিয়ে কি লাভ, ভিতরেই যদি সুন্দর না থাকে। আমি বাহিরের সৌন্দর্য চাইনা আপু, আমি তাকেই চাই। বাইরের সৌন্দর্য দেখে তো আমার লাভ নাই।
বিবাহিত, তাই না?
জি আপু।
যদি কোনো বিবাহিত ভাই আপনাকে বিয়ে করতে চায়, কারণ এই মুহূর্তে অনেক দর্শক আপনাকে দেখছে, তাই না? সবার মনে বাসনা জাগতেই পারে, তাহলে বিবাহিত হলেও কোনো প্রবলেম নাই।
না না,
যদি ওই ব্যক্তির সন্তান থাকে?
আসলে আমি বাচ্চাদের খুব ভালোবাসি। আমি নিজে টিউশনি করাই, আমি ছোট ছোট বাচ্চা পড়াই।
আপু তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় বা ওনার জীবন গল্প আপনাকে শেয়ার করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আসলে কেউ যদি আমার আমাকে বিয়ে করতে চায় বা আমার সাথে যোগাযোগ করতে চায়, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবে।
এটা কার নাম্বার, আপনার না চ্যানেল কর্তৃপক্ষের?
না না, এটা তো আপনাদের নাম্বার আপু, এটা আমার নাম্বার না, আমার কোনো ফোন নাই।
দর্শক, ওনার নাম ফুলি, উনি এসেছে কুড়িগ্রাম জেলার থেকে, প্রত্যন্ত এক কুড়িগ্রাম জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে। কেউ যদি ফুলি আপুর সাথে যোগাযোগ করতে চান বা আপনার জীবন গল্প ওনাকে শেয়ার করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
জি আপু, পড়া হয়। আমার যখন আট বছর তখন থেকে আমি কোরআন শরীফ পড়া শিখছি।
আলহামদুলিল্লাহ। আপু বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
Inter second year.
আচ্ছা, খুব ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে গল্প করে খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম।